যুব সমাজের মাঝে সবচেয়ে বড় একটা কমন রোগের নাম হচ্ছে পর্নোগ্রাফির নেশা ব্লু ফিল্মের আসক্তি এই ব্লু ফিল্ম যুব সমাজকে ধ্বংসত্বের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে যুবক ভাইরা ঠিক কিনা বলে হাজার হাজার যুবক পর্ন আসক্ত হাজার হাজার যুবক এ সমস্ত বাজে ভিডিও দেখে যৌব চোখ চরিত্র সব কিছু নষ্ট করে ফেলে দিয়েছে যুবক ভাইরা ঠিক কিনা বলে আমি দেখলাম যে এই দেশের যুবক ইভেন যুবতীরা অর্থাৎ এই নেশা এমন একটা নেশা এখানে জাস্ট যুবকরাই যে আসক্ত তা নয় ছেলেরাই যে আসক্ত ইস নট লাইক দ্যাট বরং অনেক মেয়েরাও আজকে পর্নোগ্রাফির নেশা আসক্ত হয়ে গিয়েছে যুবক পায়রা ঠিক কিনা বলে কোরআন এবং হাদিস এটার কি সলিউশন দিয়েছে এবং কি গাইডেন্স দিয়েছে কোন ইনস্ট্রাকশন দিয়েছে যেগুলো ফলো করলে আমরা ওভারকাম করতে পারবো সেই ইনস্ট্রাকশন গুলো নিয়ে আজকে জাস্ট কিছু টিপস শেয়ার করবো সকলে আমরা মন খুলে বলি ইনশাআল্লাহ কিভাবে নিজের মাইন্ডসেট পর্নোগ্রাফির চিন্তা থেকে দূরে রাখবেন কিভাবে থেকে বের হয়ে আসবেন এবং এটা এমন এমন একটা একটা নেশা এই নেশার স্বাদ একবার যে পেয়ে গেছে একবার যে এটা স্বাদ বুঝে ফেলেছে সেখান থেকে সহজে আর বের হয়ে আসতে পারে না এই যুবক মায়েরা ঠিক কিনা বলেন ডিপলি বুঝে বুঝে শুনবেন দেন আই থিঙ্ক ইট উইল ওয়ার্ক ফর ইউ বলেন সবাই ইনশাআল্লাহ ফার্স্ট অফ অল পর্নোগ্রাফির নেশা থেকে যদি আপনি নিজেকে বাঁচাতে চান লোয়ার ইউর গেজ দিস ইজ দা ফার্স্ট টিপ দিস ইজ দা ফার্স্ট টিপস যদি আপনি নিজে চোখ ঠিক রাখেন চোখটাই হচ্ছে এমন একটা জিনিস যার মানুষের সমস্ত অ্যাট্রাকশন শুরু হয় একটা জেনা এটা সাডেনলি হয়ে যায় জেনার জন্য প্রথমে হয় চোখে চোখ তারপরে কথা তারপরে হাতে হাত আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ একটা রিলেশনশিপ জেনার দিকে ধাপিত হয় যুবক ভাইরা ঠিক কিনা বলেন ক্বওনয়ে আল্লাহ তালে বলেছেন কুলিল মুমিনিনা ইগযু মিন আবসারিহিম ওয়া ইহফাযু ও মাই প্রফেট টেল ইওর উম্মাহ অল দা পিপল অফ বিলিভার্স ও ইউহু বিলিভড লোয়ার ইওর গেজ হে বিশ্বাসীরা তোমরা তোমাদের চোখকে নজরকে দৃষ্টিকে নিচু করো এবং তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাযত করো এই আদেশটা দিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে চোখটা নিচের দিকে নামায় রাখেন বাদে যে দিকে চোখ একদম দিবেন না হাদিসে আসছে নবীজি বলেছেন আর না গুরু সিহা মুমিন সিহা ব্লিজ শয়তানের যতগুলো তীর আছে এই দৃষ্টি শয়তানের তীরের মাঝে একটা তীর এটা এমন একটা তীর যেই তীর দিয়ে মানুষ এমন একটা আকর্ষণে যায় যে সে জেনা করতে বাধ্য হয়ে যায় যুবক ভাইরা ঠিক কিনা বলে চোখটাকে নামায় রাখেন বাদ দিকে চোখ তুলে একদম তাকাবেনই না যার চোখ যত নিচের দিকে যার চোখ যত বেশি হেফাজতে সে জেনার থেকে তত বেশি দূরে সবাই শুভান তাহলে এক নম্বর লোয়ার ইউর গেজ নিজের চোখকে নিচের দিকে রাখবেন দৃষ্টি সংযত রাখবেন রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ দিস ইজ দ্য ফার্স্ট টিপস ইউ অল ভিডিওস যে কোনো একটা ভিডিওর টাইটেল দেখে বুঝে গেছেন বাজে পারে করবেন না অনেক সময় আমরা কি ভাবি দেখব কেটে দিব এটাই শয়তানের চাল আপনি একবার ঢুকে গেলে বের হওয়া মুশকিল হয়ে যায় যুবক ভাই ঠিক কিনা বলেন আপনি ক্লিকই করবেন না কোনো বাজে থামনেই আছে এরকম কোন ভিডিওতে আপনি ক্লিকই করবেন না রাজি আছেন তো ইনশাআল্লাহ তিন নাম্বার অলওয়েজ মাথায় রাখবেন যে আপনি যাই করছেন যেখানেই করছেন কেউ না দেখলেও আপনাকে দেখছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহ ইজ ওয়াচিং ইউ ইন এভরি সিঙ্গেল মোমেন্ট প্রত্যেকটা মুহূর্তে আমরা যা করি গোপনে হোক বা কিংবা প্রকাশ্যে হোক সবকিছু পর্যবেক্ষণ করে এক সত্তা তিনি কে কুরআন ই আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাককাতু তাকাতি ও ইউ বিলিভ ফে ইউ লর্ড অ্যাজ হি শুড বি ফেয়ার্ড অ্যাজ হি শুড বি ফেয়ার্ড আল্লাহকে ভয় করার মতো ভয় করো ফাতাকুল্লাহ মাসতাতাউতুম ফে ইউ লর্ড ফ্রম ইয়োর বেস্ট লেভেল অফ ক্যাপাসিটি সর্বোচ্চ আল্লাহকে ভয় করো নিজের জায়গা থেকে আল্লাহ তোমাকে নিজেই এই তাকওয়ার শক্তি দিয়ে গুনাহ থেকে বাঁচার সহযোগিতা হাত বাড়িয়ে দিবে সুবহানাল্লাহ পড়াশোনায় সময় আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ ওয়াচিং মি এটা অলওয়েজ মাথায় রাখবেন পাশাপাশি নিজের ফোনের স্ক্রিনেও লিখতে পারে ওয়াল পেপার লেখা থাকবে আল্লাহ ইজ ওয়াচিং মি ইট উইল রিমাইন্ড ইউ এভার ইউর মাইন্ড উইল ট্রিগার টু ওয়াচ পর্নোগ্রাফি যখনই মাথায় আসবে যে পর্নোগ্রাফি দেখতে হবে আমার ভালো লাগছে না সময়টা কাটাতে হবে আমাকে আমার যে সেক্সুয়াল ডিজায়ার আমার যে ভেতরে জৈবিক চাহিদা পূরণ করতে আমাকে এখনই দেখতে হবে স্ক্রিনের লেখাটা আপনাকে স্মরণ করায় দেবে এই গুনহ যখন আপনি করবেন আপনাকে দেখবে এক সপ্তাহ আওয়াজতে বলেন তো তিনি কে অতএব পর্নোগ্রাফি থেকে বাঁচতে চাইলে ফোনের ওয়ালপেপারে অথবা ল্যাপটপের অথবা কম্পিউটারের অবশ্যই স্ক্রিনে লিখে রাখবেন আল্লাহ ইজ ওয়াচিং মি রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ তা থাকলে আপনি কোনো গুনাহে জড়িত হতে পারবেন না চার নম্বর ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট অ্যান্ড ইটস সাইন্টিফিকলি প্রুভেন আমাদের যত কুমন্ত্রণা যত প্রবৃত্তির অনুসরণ আমরা করি বেশিরভাগ সময় শয়তান দেয় তখন যখন আমরা একা সময় কাটাই যুবক ভাইয়ারা ঠিক কিনা বলেন আমার দিকে তাকান সবাই আমার বাবা আমার পাশে বসে আছে আপনার বাবা আপনার পাশে বসে আছে আপনার সামনে আপনার মা আছে আপনি কি মায়ের সামনে বসে মোবাইল ফোনে অথবা আপনার ল্যাপটপে অথবা কম্পিউটারে পর্নোগ্রাফি দেখতে পারবেন বা যে কোনো ভিডিও দেখতে পারবেন সিচুয়েশন ইফ ইউ স্পেন্ড ইউর এ লান উইল গিভ ইউরে উইল গিভ ইউ লট অফ ওয়াস ওয়াস ইন ইউর হার্ট আপনি একা আছেন দেবের মাইন্ডসেট আপনাকে ট্রিগার করবে দরজা লকড উইন্ডোজ আর লক সব জানলা সময় সার্কেলে আব্বা সঙ্গে বাহিরে ঘোরেন মাঠে গিয়ে খেলেন যত একাকৃত সময় কম থাকবেন তত বেশি পর্নোগ্রাফির থেকে আপনি দূরে থাকতে পারবেন সকলে বলে মাবিজি বলেছেন তোমরা বেশি একাকিত্ব সময় কাটিও না তোমাকে শয়তান শয়তানা দেবে অতএব এক একা থাকবেন আব্বার সঙ্গে কথা বলেন মায়ের সঙ্গে কথা বলেন ফ্রেন্ডের সঙ্গে যান ঘুরেন বাট একা থাকলেই সর্ব অবস্থায় নিজেকে অজু অবস্থায় রাখবেন অজু করলে পবিত্রতা আসছে আর পবিত্রতার ফিলিংস আমাদের কি করে জানেন আমাদেরকে অলওয়েজ গুনা থেকে দূরে রাখতে হেল্প করে আমরা জাস্ট নামাজ পড়ে এসে কোনো বাজে কাজ করি না দেখবেন নামাজ পড়ে দেখছি যে টিভি বন্ধ কর কেবল নামাজ পড়ে আসলাম একটু বন্ধ কর একটু পরে দেখ একটু পরে কর দেখবেন যে আজান হচ্ছে এ একটু বন্ধ কর আজান হচ্ছে একটু পরে আবার শোন মানে ভালো কাজ যখন হয় আমরা খারাপ কাজটা ইনস্ট্যান্ড করতে চাই না তো অজু থাকলে কি হয় অজুর একটা পবিত্রতা যুবক ভাইয়ের আমাদের আজ না নাই এই পবিত্রতা আপনাকে হেল্প করবে খারাপ চিন্তা থেকে দূরে রাখতে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক সকলেই মন করে পড়ি আমি সর্বশেষ একটা কথা বলবো আমি আমার জীবনে অ্যাপ্লাই করেছি এবং আমি এর আগেও এটা বলেছি অনেক বক্তব্যে অনেকে অ্যাপ্লাই করে লাভ পেয়েছে নিজেকে বাজে চিন্তার থেকে দূরে রাখতে পর্নোগ্রাফির চিন্তা থেকে দূরে রাখতে প্রেমের চিন্তা থেকে দূরে রাখতে যে কোনো বাজে নেশার থেকে স্পেশালি ফোন কেন্দ্রিক যে নেশা আছে দূরে রাখতে অলওয়েজ এই যায় নিজের সামনে কোরআন রাখবেন কোরআনে মাজিদ হচ্ছে এমন একটা জিনিস যেটা খাটের পাশে থাকলে বালিশের পাশে থাকলে চোখের সামনে থাকলে একজন মমিন ইমানদার যার হৃদয়ে ন্যূনতম ইমানের ছিটে ফোঁটা আছে সে কোরআনকে চোখের সামনে দেখতে পাওয়া অবস্থায় কোনো পর্নোগ্রাফি ম্যাটেরিয়ালসে ক্লিক করতে পারবে না যুবক ভাইয়েরা ঠিক কিনা বলেন ঘুমাচ্ছেন বালিশের পাশে রাখেন ঘুম থেকে উঠেছেন বালিশের পাশে রেহেল দিয়ে রাখেন এটা আপনাকে মোটিভেট করবে বাজে চিন্তার থেকে বাঁচতে আল্লাহ আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করবে আমরা সকলেই মন খুলে পড়ছে আমিন